হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের স্বরূপ। রাধা ও কৃষ্ণের এই প্রেম জীবাত্মা পরমাত্মার মিলন বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাধারানী খুবই প্রিয়। ভগবানের প্রিয় জিনিসের মধ্যে আরেকটি হলো বাঁশি। আমরা অনেকেই জানি না রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল। নমস্কার দর্শক বন্ধুরা, ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছেড়ে চলে যাওয়ার পরই রাধারানীর বর্ণনা খুবই কম পাওয়া যায়। রাধা ও কৃষ্ণ যখন অন্তিমবার দেখা করেছিলেন একে অপরের সাথে, তখন রাধারানী শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হতে পারে তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ, কিন্তু মন থেকে তুমি সর্বদা আমারই থাকবে। প্রজাদের রক্ষার্থে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে চলে যান, তখন রাধারানীর জীবনে অনেক পরিবর্তন আসে। রাধার বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এক যাদবের সঙ্গে, কিন্তু রাধারানীর হৃদয়ে সবসময় ভগবান শ্রীকৃষ্ণের জন্যই সমর্পিত ছিল। স্ত্রী হিসাবে যা কর্তব্য রাধারানী সেগুলো নিষ্ঠার সঙ্গে পালন করতেন। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ যে কারণে এই মর্ত্যধামে আবির্ভূত হয়েছেন তা তিনি কর্তব্য সহকারে পালন করেন। সব দায়িত্ব পালন করার পর রাধারানী যখন প্রাণপ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের সহিত দেখা করতে গিয়েছিলেন, যখন রাধারানী দ্বারকায় পৌঁছেছিলেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার সঙ্গে বিয়ের কথা শুনেছিলেন। রাধারানী তাতে কোনো রকম দুঃখ ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ যখন রাধারানীকে দেখলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন। উভয়েই দীর্ঘ সময় ধরে সংকেতের মাধ্যমে একে অপরের সঙ্গে কথোপকথন হয়। শ্রীকৃষ্ণের এই দ্বারকায় রাধারানীকে কেউ চিনত না। রাধারানীর অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে প্রাসাদের দেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন। রাধারানী সারাদিন প্রাসাদে থাকতেন এবং প্রাসাদে বিভিন্ন কার্য দেখাশোনা করতেন, আর কার্যের শেষে সুযোগ করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনও করতেন। কিন্তু রাধারানী আগের মতো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই রাধারানী প্রাসাদ ছেড়ে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। রাধারানী ভেবেছিলেন যে দূরে চলে গেলেই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার গভীর সম্পর্ক স্থাপন হবে। এরপর রাধারানী নিজেও জানতেন না তিনি কোথায় যাবেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সবই জানতেন। এমন একটা সময় আসে রাধারানী একাকী ও দুর্বল হয়ে পড়ে এবং সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করেন রাধারানী। শেষ সময় রাধারানীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলেন যেন রাধারানী তার কাছে কিছু দাবি করেন। রাধারানী কোনো দাবি করতে অস্বীকার করেন, কিন্তু দ্বিতীয়বারের জন্য যখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলেন দাবি করার জন্য, তখন রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানোর জন্য অনুরোধ করেন। রাধারানীর অন্তিম সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থাতেই দেখতে চান তিনি। ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে সুমধুর সুর তুলে বাজাতে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণ ততক্ষণ পর্যন্ত বাঁশি বাজাতে থাকে যতক্ষণ না পর্যন্ত রাধারানী তার আধ্যাত্মিক রূপ দেখে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বিলীন হয়ে যায়। বাঁশির সুমধুর সুর শ্রবণ করে রাধারানী দেহত্যাগ করেন। যদিও ভগবান জানতেন তার প্রেম অমর, কিন্তু রাধারানীর মৃত্যু তিনি কিছুতেই সহ্য করতে পারছিলেন না। তাই তিনি রাধারানীর মৃত্যু সহ্য করতে না পেরে প্রেমের প্রতীক হিসেবে বাঁশিটাকে ভেঙে ফেলেন এবং জঙ্গলের মধ্যে বাঁশিটাকে ছুঁড়ে ফেলে দেন। তারপর থেকে ভগবান শ্রীকৃষ্ণ সারা জীবনে আর কোনোদিন বাঁশি বাজাননি। যখন বিষ্ণু দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন, তখন মা লক্ষ্মী রাধারানী হয়ে আবির্ভূত হয়েছিলেন, যাতে এই মৃত্যুলোকেও তাদের এই প্রেম সম্পর্ক বজায় থাকে। রাধে রাধে।